নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়িতে প্রায় দশটা বাজবে বাজে করছে, আর এদিকে দেখো আকাশটা কীরকম মেঘলা করে আছে, মনে হচ্ছে তো দেখে বৃষ্টি হবে হবে। তার আগে অনেকগুলো কাজ আছে আজকে বাকি, তো কাজগুলো বাইরে সেরে আসি।
বন্ধুরা চলো তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করি আজকের দিনটা। হ্যাঁ, কি কি করছি না করছি। ওরা অফিসে বেরিয়ে গেছে, মানে দাদা ভাই আর ছোটকা হচ্ছে অফিসে বেরিয়ে গেছে। এরপর আমরা কি কি করছি, আর আমাদের আবার বেরোনোর আছে, ইলেকট্রিকের বিল দিতে যাওয়ার আছে। তো চলো তার আগে কি কি করে রেখে যাব সেগুলো একটু তোমাদের দেখাই, আর আমরা যে ইলেকট্রিক বিল দিতে যাবো সেটাও তোমাদের সঙ্গে নিয়ে যাব। চলো, এই দেখো নিম বেগুন, বেগুন না সরি, এটা বেগুন নেই যেহেতু আলু দিয়েই মাখা হবে। নিম পাতা মানে তেতো হবে, নিম পাতা তেতো হবে। আর এই দেখো এখানে একটা ডাল বসিয়ে দিয়েছি। ডালটা কিন্তু আজকে এমনি ডাল হবে না, আজকে হবে টক ডাল, মানে আম ডাল, আম দিয়ে ডাল হবে। আর তার জন্য হচ্ছে আম এখনো কাটা হয়নি, তোমাদের পরে দেখাবো, কিন্তু তার আগে এইটা একটু দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে তোমার রুটি, মা এখনো খায়নি, খাবে। আর এই যে তার তরকারি সকালবেলা, মা তাতাই খায়নি এখনো, খাবে। আর এই যে এটাও প্রেশার কুকার আলুটা সেদ্ধ দেওয়া হয়েছে, এই তেতোটা করা হবে বলে। আর দিদিভাই একটু চানে গেছে, মানে স্নান করতে গেছে, এলে আমরা বেরোবো। চলো এই দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটু ডিম হবে। আর এই হচ্ছে তোমার কাঁচা লঙ্কাগুলো পেস্ট করে বলে রেখেছি আদার সঙ্গে, কিন্তু তার আগে ভাবলাম এটা তো হয়ে গেছে, এটা একটু গুঁড়ো করে নিই। দেখেছো কি সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে গুঁড়ো করে নিলে কি হবে, আলুটার সঙ্গে মাখতে সুবিধা হবে। বুঝতে পারছো কি সুন্দর। এই নিম পাতার তেতো কিন্তু খাওয়া কিন্তু খুব ভালো। এই দেখো মাখাও হয়ে গেছে। এবার তোমরা ভাবে লোক তো আমরা সাতজন, চারটে মন্ড কেন? প্রথম কথা তাতাই তেতো খায় না, আর দাদা ভাই আর ছোটকা হচ্ছে বেরিয়ে গেছে, ওরা রাতে এসে আর তেতো খাবে না, তাহলে খাওয়ার মধ্যে কারা রইলো? আমি, দিদিভাই, মা আর বাবা। ওই কারণে চারখানা হচ্ছে মন্ড। চলো দিদিভাই স্নান করে বেরিয়ে গেছে, পুজো দিচ্ছে, ঠিক আছে। এসে বাদ বাকি রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। স্নান করে বেরিয়ে পুজো দিতে যাচ্ছে আমাদের মন্দিরে, চলে গেল। আর এখানে মা হচ্ছে দোকান থেকে এসে বাবাকে খেতে দিয়ে এসে খেতে বসেছে। চলো আমরা এবার রেডি হবো।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি কিন্তু, ঠিক আছে?
এখন আমাদের কাছে একটা কমন জিনিস কি দেখতে পাবে বলো তো, যখনই বেরোবো আমরা সকালবেলা তখনই দেখতে পাবো হাতে একটা ছাতা।
হ্যাঁ, তখনই বুঝতে পারবে যে গরম কিন্তু পড়ে গেছে, ছাতা ছাড়া বেরোনো যাবেই না,
না আরো কালো হয়ে যাবো না, কালো হওয়া তো আমাদের প্রচন্ড ভয়।
ভয়। তো এবার চলো যাবো ইলেকট্রিক বিল দিতে, তার আগে একটা কাজ আছে, চলো তোমাদের দেখাই, সিক্রেট জিনিস কিন্তু সবাইকে জানানো যায় না, তো ভাবলাম তোমাদেরকে একটু জানাই। চলো চলো, এই রাস্তাটা তো তোমরা জানো, তো তোমাদেরকে একটু দেখালাম।
ও বাবা, আমি যাবো কোথায়?
চলো যাই। এই দেখো আমরা এসে গেছি চৌরাস্তা।
লাল ব্যাংক,
হ্যাঁ কি বলছো?
ওই ওই ব্যাংকটাকে বলিস লাল ব্যাংক, ওই যে গোল্ড, ওই যে লেখা আছে ইউনিয়ন ব্যাংক।
ইউনিয়ন ব্যাংক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখানে একটা রয়েছে আর একটা আমাদের ওইদিকে আছে।
হ্যাঁ ও মানে কেন বললাম আমাকে লাল রঙের হেডিং, মানে লাল রঙের ওকারা তো ওই জন্য,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো ওইখানে লাল ব্যাংক লাল ব্যাংক বলেই মাথা খারাপ করে দিই। বন্ধুরা তোমরা শুনতে পাচ্ছ? ইউনিয়ন ব্যাংকটাকে আমরা লাল ব্যাংক বলি। চলো আমাদের চৌরাস্তা তো এসে গেছে।
মানে লাল রঙের ব্যাংক বলে কালারটা লাল ব্যাংক ওর নাম, বুঝলে বন্ধুরা, এইটাই নামে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমরা ইলেকট্রিক সাপ্লাই। তোমরা চিনেই গেছো এতদিনে, আমরা যা ভিডিও তোমাদের দিই। আর তোমরা তো জানো আমরা অনলাইন সব সব কিছু অনলাইন করলেও এইটা অনলাইন নিই না রিক্সটা, কারণ অনেক সময় অসুবিধা হয়, আমাদের এর আগেও হয়েছে, তাই জন্য নিই না।
চলে যাচ্ছে।
তাহলে চলো, এখানে তো আর ভিডিও করতে পারবো না, পরে দেখাচ্ছি। চলো দেওয়া হয়ে গেছে, এবার নেমে যাই। দু মিনিটের কাজ, দু মিনিটও নয়, বেশি টাইম বলে দিলাম। ও আসবার সময় বাজার করে এনেছিলাম, এই যে গিয়ে দেখাচ্ছি।
আর একটু তাড়াতাড়ি এলে কেন ভালো হয়, দেরি করে এলে দেখি যে তোমার টাইমে টাইমে এলে দেখি আরো বেশি ভিড় হয়, ওইখানে একটু তাড়াতাড়ি এলে যাওয়া ভালো।
হুম, এই যে ফাঁকা ফাঁকা দেওয়া হয়ে গেল।
হ্যাঁ
অবশ্য এইগুলো কিন্তু অনলাইনেই এখন বেশি পেমেন্ট করে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের মতো মানুষেরও তো অভাব নেই না ভয় পেয়ে যাওয়ার মতো।
তবুও ভিড় হয় শনিবার শনিবার যদি আসে, লাস্ট ডেটে যদি আসে।
তাই হ্যাঁ, প্রথম কথা ভয় পাওয়া মানুষ, সেকেন্ড কথা ঘুরতে ভালোবাসা মানুষ, রাস্তায় ঘুরতে ভালোবাসা মানুষ।
হ্যাঁ মানে আমরা তো ঘুরতে ভালোবাসি, আমরা ঘুরে ঘুরে আসবো।
আমরা এই দুটো শ্রেণীর মধ্যেই পড়ি, তাই জন্য আমরা ঠিক আছি বিল জমা দিতে।
না আমরা এই যে বাজারও করার আছে কিন্তু গিয়েও রান্না করার আছে, দেখো তবু ঠিক চলে এসছে।
হ্যাঁ ঠিক চলে এসছে বাজারটা। অবশ্য আজকে অল্প অল্প আছে, সেটা কিনে নিয়েই চলে এসেছি আসবার সময়। বাড়ি গিয়ে বাকি রান্নাটাও করবো, কারণ রান্না করার আছে। আর আমাদের বাবা চলে এলে এক্ষুনি খেতে চাই।
হুম
এসব জেনে বুঝেও কিন্তু আমরা ঘুরতে আসি।
তাহলে চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এই দেখো কি কি এনেছি দেখতে পাচ্ছ? টমেটো, টমেটো এনেছি, হ্যাঁ, আর এনেছি হচ্ছে উচ্ছে, দেখেছো? মানে আমরা যাব বাজারের দিকে, আর কিছু নেব না হয়, ঠিক আছে? এগুলো নিয়েছি। আর যেহেতু যে মা এক্ষুনি বলে শুনেছ চাউমিন হবে, ঠিক শুনেছো তোমরা, চাউমিন হবে, তাই চাউমিনের জন্য কিছু একটা এনেছি, সেটা হচ্ছে দেখো अंडा। बिना अंडे का चाउमीन कैसा लगेगा बोलो, अच्छा नहीं लगेगा ना, তাই জন্য এই দেখো ম্যাজিক মশলা, একটু ম্যাজিক মশলাও বেশ ভালো লাগে তাই না? ওই যে একটা দেখাই দেখেছো টিভিতে যে ম্যাজিক মশলা নাকি একটু দিয়ে দিলেই নাকি খাবারের স্বাদই নাকি পাল্টে যায়। হ্যাঁ হ্যাঁ।
রেস্টুরেন্ট সাইড হয়ে যায়।
আর এই দেখো এসে বাসন মাজিয়ে দিয়েছে, তবে
দেখো এসেও শান্তি নেই, বাইরে থেকে ঘুরে এসেও শান্তি নেই, সঙ্গে সঙ্গে বাসন ধো।
রান্না বসাবে এখন, রান্না বসানো হয়নি। চলো তোমাদের ফ্রিজে দেখাই একটা জিনিস, চলো। এই যে ডিমগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি বেশ জানো, দিশি দিশি ডিম, এই ডিমগুলোই হবে, এইগুলো হচ্ছে নিয়ে যাব। আর তোমাদের যেটা চাউমিন বলছিলাম, এই যে আমাদের বাবা এই দেখো দেখেছো এরকম প্লাস্টিকে করে চাউমিন নিয়ে আসে। এই চাউমিনটা হচ্ছে তৈরি হয়, মানে অবশ্যই তৈরি হয়, নাহলে কোথায় পাবে, মানে কোম্পানি থেকে আর কি পাওয়া, এই কারণে এরকম ধরনের চাউমিনটা আসে। তাই এইটাই আমাদের হবে। চলো এই দেখো আমডাল বলেছিলাম তোমাদেরকে, আম কাটা হয়ে গেছে। এইবার হচ্ছে এটা দিদিভাই রান্না বসাবে। আগে বললো যে আম ডালটাই করে নি, তারপর হচ্ছে ডিমের ঝালটা বসাবে। তো ডিমের ঝালটা তো তোমরা জানোই আমি এইসব এগুলো ব্যবস্থা করে গেছিলাম, এটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, টমেটো কাটা হয়ে গেছিলো, তো তোমার মোটামুটি রেডি। তো এটা আমডালটা হয়ে গেলেই বসিয়ে দেবে। বাজারে যাওয়ার সময় মানে ইলেকট্রিকের বিল দিতে যাওয়ার সময় তোমাদেরকে বলেছিলাম তোমাদের সঙ্গে একটা সিক্রেট শেয়ার করবো। সেটা হলো এটাই যে আমাদের অনেক সময় কি হয়, সকালে টিফিনটা না খেতে ইচ্ছা করে না, মানে আমার আর দিদিভাই দুজনেরই। তো সেই কারণে তখন আমরা কি করবো, বাইরের মানে ঘরে ওই সেই রুটি তরকারি খেতে ইচ্ছা করছে না বা কিছু তো একটা খেতে হবে, তখন আমরা দুজনে বাইরে চলে গিয়ে আমাদের সবথেকে হচ্ছে ফেভারিট যে জিনিসটা সেইটাই খাই, সেটা হচ্ছে দিদিভাই বলো,
পেটাই পরোটা আর সঙ্গে একটা করে ডিম ভাজা, ওফ যা দারুণ লাগে না কি বলবো। আবার এমনও হয়েছে গিয়ে দেখেছি পেটাই পরোটা দোকান বন্ধ হয়ে গেছে, ফিরে কিন্তু আসেনি। পাশে একটা মিষ্টির দোকান ছিল, ওখান থেকে আমরা ধোকলা খেয়েছি, আরও অনেক রকমের মিষ্টি খেয়েছি। যা হোক ওটা খেয়ে দিয়ে পেটটা ভরিয়ে তবে বাড়ি এসেছি।
হ্যাঁ আরেকটা মিষ্টি ছিল দাদা, মালপোয়া ছিল, বেশ সুন্দর খেতে ছিল।
হ্যাঁ জিলিপি ছিল, মানে আমরা কিন্তু দু তিন রকম বোধহয় খাবার খেয়েছি। হ্যাঁ হ্যাঁ এরকম দু তিন রকম খাবার খেয়ে তারপরে বাড়ি এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা কিন্তু কেউ জানে না, এইটা কিন্তু আমি আর ও জানে শুধু।
এটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যেহেতু তোমরা আমাদের পরিবারের সদস্য তার জন্য।
এই দেখো আমাদের হচ্ছে টক ডাল হয়ে গেছে, তোমাদের যে দেখাচ্ছিলাম টক ডাল হয়ে গেছে। আর এইদিকে দেখো মশলা কষা চলছে, ডিম হবে বলে। তো এই হচ্ছে আমাদের রান্না চলছে। তো ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি, কারণ তোমরা আর কি রান্না দেখবে, তবে আজকে রাত্রিবেলা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, যেহেতু চাউমিন হবে একটু তোমাদের সঙ্গে সেটাও দেখাবো। তাই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, আবার সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে জয়েন করবো, তাই তো দিভাই?
একদম।
এই দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, আমি ঘর থেকে তাই ভিডিওটা করছি, বাইরে বেরোতে পারছি না, বৃষ্টি পড়ছে। দেখো কিরম ভেজা ভেজা, দেখেছো চারদিকটা কিরম হয়ে আছে। এই সন্ধ্যেবেলার দিকে, সন্ধ্যে থেকে শুরু হয়েছে এই বৃষ্টিটা হওয়া, কি জ্বালাতন বলো। চলো বৃষ্টি পড়েছে, ভালোই হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, অবশ্য দুপুর থেকেই ঠান্ডা ওয়েদারটা, রাত্রিবেলা আরও ঠান্ডা করে দিয়েছে। চলো আমরা রাত্রিবেলা চাউমিন হবে বলেছিলাম, তার কি কি আয়োজন হলো একটু দেখাই চলো। এই দেখো বন্ধুরা আমাদের চাউমিনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, দিদি ভাই ভেজিটেবলসগুলো ভাজা শুরু করে দিয়েছে।
এরা ভেজে ভুজে রাখ,
আর এই যে চাউমিনটা ফ্রিজে দেখিয়েছিলাম সেটা ফ্রিজ থেকে বেরিয়ে পড়েছে, কারণ এখানে হচ্ছে দিদিভাই জল গরম করতে দিয়েছে।
এগুলাই
এই দেখো এখানে হচ্ছে সেদ্ধ করে নেবে। তারপর এই যে এখানে দুধ, ও এটা দুধ গরম করা, আমি বলি রুটিটা কোথায় চলে গেল, রুটিও করা হয়ে গেছে, নটি রুটি করা আছে, শুধু নটি রুটি খাবে, নটি রুটি করা হয়ে গেছে। আর এই যে বসে রয়েছে পাকামো করে, চলো দেখাই। এই যে দেখেছো কেমন বসে আছে বদমাসটা, বেরোনোর জন্য শুধু লাপালাপি বাইরে, এই বৃষ্টির মধ্যে বাইরে দিয়ে ঘুরে এলো, আর বলবে না। আলো জ্বালা দেখো চোখটা যেমন লাইট লাইট লাগে না।
এত জল ফেলেছিস কেন?
দিয়েস কর দিয়েস কর, কেন জল ফেলেছে,
তুই তো জল খাওয়ার জন্য জল চাইলি, ফেলবার জন্য।
পিটানি দিতে হয়। এই যে রুটিটা এখানে রেখেছে, এই যে নটির রুটি হয়ে গেছে। চলো এই দেখো চাউমিনটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো এটা তো জানো তো ভাজা হয়েই গেছে। তারপর এখানে এগুলো কাটা, এই যে এখানে ওটা বসিয়ে দিয়েছে। এখানে আরেকটা জিনিস আছে ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই সবে ছোটকা এনে দিল, আগে তো এনে দিলে একটু সুবিধা হতো, দিদিভাইয়ের কাজটা বাড়ালো আর কি। এই দেখো সোয়াবিন, ছোটো ছোটো যে সোয়াবিনগুলো হয় সেই সোয়াবিন, এটা হচ্ছে আমাদের চাউমিন দেবে আজকে। তাহলে চলো আবার যখন একটু নাড়বে তখন তোমাদেরকে দেখাবো। এই দেখো চাউমিন হচ্ছে বসিয়ে দিয়েছে দিদিভাই, কিন্তু এটা হচ্ছে লাস্ট বার হচ্ছে, কারণ প্রথমবারে দিদিভাই হয়ে গেছে করা, করার মধ্যে তো অতটা চাউমিন তো তোমার নাড়াচাড়া করা যায় না, অসুবিধা হয়, জন্য একবার করা হয়ে গেছে। আর এইটা হচ্ছে তার থেকে আমি দাদা ভাই বাবা খেয়ে নিয়েছি, নিয়ে এইটুকু রয়েছে, তারপর আবার এই একটা বসিয়েছে, তাই তো।
হুম।
আর এমনিতে তো আমি তাড়াতাড়ি খেয়ে নিই, কিন্তু এবার যেহেতু একটা করার মধ্যে অতটা হয় না, তাহলে সবাই মোটামুটি কিছু কিছু করে সব খেয়েই নিচ্ছে, নাহলে অসুবিধা হয়ে যাচ্ছে।
না, অনেকটা রাতও হয়ে গেছে এখন, খাওয়ার খাওয়ার সময় অনেকেরই হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো রাতও হয়েছে ভালোই অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, তো সেই কারণে তোমার হচ্ছে আর চাউমিনটা একসঙ্গে তো পুরোটা করে রাখা যায় না, করে রাখা যায় না মানে করাই যায় না, এত বড় করাটাও আমাদের ছোট পড়ছে, তো যার জন্য ভাগে ভাগে করতে হয়। তার জন্য অল্প অল্প করে সবাই খেয়ে নিলে কি সুবিধাও হয়, আর টাইমও হয়ে গেছে, মানে রাতও হয়ে গেছে ওই কারণে। তাই বন্ধুরা টাইম যেগুলো হয়ে গেছে, রাতও অনেক হয়ে গেছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দিদি ভাই তুমি কিছু বলবে?
আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, তা সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
শুভরাত্রি।
রাখছি ভিডিওটা, টাটা সবাইকে।